নমস্কার, শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি কোথায় যাচ্ছি দেখুন, এই যমুনার একদম নিচে যাচ্ছি, আমার ঘর থেকে কাছেই একদম। সেই পাহাড় থেকে নিচে নামবো, নেমে যমুনার পুরো সিনারিগুলো আপনাদের দেখাবো। দেখুন কেমন লাগে, অপূর্ব সুন্দর দৃশ্য, মনে হয় যেন স্বর্গ। যে কেউ হোক না কেন এখানে 2-3 দিন থাকার মতো কিন্তু জায়গা। এসে যদি কেউ ঘুরতে চায় 2-3 দিনেও শেষ করা যায় না, তবু মোটামুটি কিছুটা শেষ করা যায়। মানে এত সুন্দর সিনারি এখানকার, কি বলবো আর, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। গাছ, পাখির ডাক, নদীর কলকল শব্দ, পাহাড়ি রাস্তা, দেখুন কিভাবে যেতে হয়, অপূর্ব সুন্দর। কি বিশাল বিশাল গাছ, যে কীভাবে খেয়ে গেছে তলাগুলো দেখেছেন? সামনের বছর বর্ষা এগুলো থাকবে কিনা ভগবানই জানে। প্রতি বছরই তো ভাঙন হয় এখানে উত্তরাখণ্ডে, প্রতি বছর ভাঙে, আপনারা দেখেন নিশ্চয়ই টিভিতে প্রচণ্ডভাবে ভাঙন। এই বর্ষার দিনে পাহাড়গুলো ভেঙে ভেঙে পড়ে, নানা রকম অ্যাক্সিডেন্টও হয় এখানে। ডেঞ্জারাস রাস্তা, কিন্তু ভীষণ সুন্দর, মানে বর্ণনা করা যায় না, এত সুন্দর এখানকার প্রকৃতির সমস্ত কিছু, আকাশ বাতাস, যমুনার জল এত সুন্দর পরিষ্কার একদম। কীরকম পাথুরে রাস্তা দেখুন। চুপচাপ বসে থাকলে না মনটা অন্যদিকে চলে যায়, আর কোথাও মনে হয় যাবো না, এখানেই বসে থাকবো। শান্তি একটা, ভীষণ নীরবতা, মানে এত শান্তি, এত পিসফুল জায়গাটা, মানে বলার মতো না। এই যে খাই থেকে দেখা যাচ্ছে যমুনা। বর্ষার সময় একটু জল বেশি হয়, এখন তো অল্পই আছে। রাস্তা দেখুন কি সংকীর্ণ একেবারে, গাড়ি ফাড়ি তো আসতে পারে না এখান থেকে। যমুনা থেকে বালি তুলে নিয়ে যায়, খচ্চর আসে, খচ্চরের লোক মানে কয়েকজন মিলে আসে, এরা বালি বিক্রি করে এরা এখান থেকে। যমুনা থেকে তুলে নিয়ে খচ্চরেরই রাস্তা, মানুষ পায়ে হেঁটে যেতে পারে, আর খচ্চর এখান থেকে কি কষ্ট করে যে নিয়ে যায় বালিগুলোকে, দেখলে এত খারাপ লাগে। প্রতিদিন মানে সারাদিন সন্ধ্যা অবধি, সকাল থেকে এই খচ্চর কিন্তু বালি বইতে থাকে এখান থেকে।
এই রাস্তা দেখুন কিভাবে যায় ওরা, আমরাই যেতে কষ্ট। নানা রকম ওষুধের গাছ আছে কিন্তু এখানে। এখানে প্রতিটা গাছেই কিছু না কিছু মানে আয়ুর্বেদিক সব প্ল্যান্ট বেশি এখানে। এই দেখুন, একবার যদি পা হড়কে যায় না কোনো রকমে, সোজা একবার যমুনায়। আমরা আছি এখানে এখন, থাকবো আরও এক বছর, হয়তো এক বছর হয়ে গেল আমাদের। কিন্তু এত সুন্দর না, যেতে ইচ্ছে করে না, কিন্তু সবসময় তা থাকা সম্ভব না। সামনের বছর হয়তো আমরা চলে যাবো এখান থেকে। আকাশটা দেখুন, চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা, মাঝে মাঝে একটু সমতল যেখানে পেয়েছে সেখানেই বাড়িঘর তুলে নিয়েছে লোকে। এই যে যমুনা, এখানটা অনেকটা চওড়া। ওই দূরে ঘর দেখা যাচ্ছে, এটা কিন্তু হসপিটালের পাশ দিয়ে আসতে হয়। আমাদের ঘর থেকে একটু এগিয়ে গেলে নিচে নেমে তারপরে যমুনা, হসপিটালের পাশ দিয়ে রাস্তা। এই যে হসপিটালের ইয়ে দেখা যাচ্ছে। একটা পাকা রাস্তাও আছে, কিন্তু ওখান থেকে খচ্চর কমই ওঠে। দেখা যাচ্ছে একটা পাকা রাস্তা আছে এখান থেকে, এটা হসপিটালে ওঠে। ওই যে হসপিটালের এরিয়া শুরু হয়ে গেল। এই যে দারুণ দারুণ দৃশ্য এখানকার, অপরূপ। যেদিকেই তাকাবেন দৃষ্টি ফেরানো যায় না, এত সুন্দর শান্ত পরিবেশ। মাঝে মাঝে পাখির একটু কিচিরমিচির শোনা যাচ্ছে, তো অতটা ক্লিয়ার না, দেখাও যাচ্ছে পাখি দু একটা।
এখানে চুপচাপ নিঃশব্দে চলাটাই বেশি ভালো লাগে। এত সুন্দর, শুধু এই প্রকৃতির শোভা দেখতেই ভালো লাগে। এদিকে তাকাবো চোখ জুড়িয়ে যায় একেবারে। এই দেখুন কত সরু রাস্তা। আজকের এই মনোরম দৃশ্য আপনাদের দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।